প্রবেশ করেছে। কিছুক্ষণ আগে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান করছিল, সেই সমস্ত শিক্ষার্থীরা এই কিছুক্ষণ আগে মূলত সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে। দেখছেন যে পুলিশের উপস্থিতিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটকের যেই গেটটি রয়েছে সেই গেটটি ভেঙে, গ্রিলের যেই গেটটি ছিল সেই গেটটি ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার আগে আমরা দেখেছি তারা কিন্তু